এই পঞ্চাশ বছর বয়সী লোকটি কোনো সাধারণ মানুষ নয়। যখন লোকটি তার হাতে হালকা চাপ দেয় তখন তার নখ খুলে যায় এবং ভেতর থেকে দুটি ইউএসবি পোর্ট বেরিয়ে আসে। লোকটি তখন অবাক হয়ে যায়, কিন্তু সারপ্রাইজ এখানেই শেষ হয় না। পরের মুহূর্তেই তার হাত থেকে একটি মেশিন গানের মতো বস্তু বেরিয়ে আসে, যা দেখে লোকটি অবাক হয়ে দাঁড়িয়ে থাকে। তখন লোকটি তার গলায় কিছু অনুভব করে, যেন কোনো বোতাম। লোকটি বোতামটি চাপতেই তার মাথা কয়েকটি ভাগে ভাগ হয়ে যায় এবং ভেতরে থাকে পুরো প্রযুক্তিতে তৈরি একটি কারখানা, উচ্চ পর্যায়ে শক্তিশালী ডিজাইন। লোকটি তখন দাঁড়িয়ে আয়নার সামনে যায়, কিন্তু লোকটি তাকে দেখা মাত্রই চমকে ওঠে। তার পোষা কুকুরটিও তাকে দেখে বিভ্রান্ত হয়ে যায়। কুকুরটি ভাবে, এটা কি আমার মালিক না অন্য কেউ? বাস্তবে লোকটি একজন বয়স্ক ব্যক্তি, যিনি সাধারণত কাউকে ক্ষতি করে না, বরং সবার সাহায্য করে। পরের দিন যখন লোকটি বাড়ি যাচ্ছিল, পথে একটি মরণাস্ত্র কবুতর দেখতে পায়। করুণা করে লোকটি হাত বাড়ায়। তার শক্তি ট্রান্সফার হওয়ার সঙ্গে সঙ্গে কবুতর উড়ে যায় এবং কবুতরটি পুরোপুরি সুস্থ হয়ে যায়। লোকটি ভাবে, আমার কাছে সত্যি কি কোনো অলৌকিক শক্তি আছে? লোকটি তখন সরাসরি হাসপাতালে যায়। সেখানে সে একটি শিশুকে দেখে যে একদম কোমায় ছিল। লোকটি তখন ধীরে ধীরে তার হাত সেই শিশুর গালের ওপর রাখে আর মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই শিশুটি উঠে বসে এবং শিশুটি পুরোপুরি সুস্থ হয়ে যায়। পরের পার্টটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।